হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। চুলকানির সমস্যা দীর্ঘদিন ধরে আপনি আক্রান্ত, কিছুদিন ভালো থাকে আবার দেখা দেয়। সারা শরীরে চুলকানি একটা যন্ত্রণাদায়ক অবস্থা সৃষ্টি করেছে আপনার শরীরে। আপনি ওষুধ খাচ্ছেন, কিছুদিন ভালো থাকেন, আবার দেখা দেয়। ভিউয়ার্স, একটা কথা মনে রাখবেন, চুলকানি কিন্তু এমনি এমনি আপনার শরীরে আসে না। শরীরে কিছু কিছু সমস্যা থাকলে এই চুলকানি সৃষ্টি হয়, আবার ছোঁয়াচের মাধ্যমে এই চুলকানিটা হয়ে থাকে। আপনার দীর্ঘদিনের চুলকানি, নতুন চুলকানি, যে কোনো ধরনের চুলকানির সমস্যার সমাধান করার জন্য মাত্র একদিনের মধ্যে আপনি চুলকানি থেকে মুক্তি পাবেন। ভিডিওতে দেখানো এলিমেন্ট প্লাস লোশনটি যদি আপনি একদিন ব্যবহার করেন, আপনার চুলকানির চোদ্দ গোষ্ঠী চিরদিনের জন্য বিদায় নেবে। বিস্তারিত জানার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে শুধুমাত্র একদিন একটা চিকিৎসা নেবেন। আমি কথা দিলাম, আপনি চুলকানি থেকে, দীর্ঘদিনের চুলকানি থেকে মুক্তি পাবেনই পাবেন। আজকের এই চিকিৎসাটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজে আমার এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ভিউয়ার্স, চুলকানি একটা যন্ত্রণাদায়ক সমস্যা সৃষ্টি করে। যাদের চুলকানি আছে তারা বলতে পারবে চুলকানিতে কত কষ্ট। সারা শরীরে যাদের চুলকানির সমস্যা, ছোট ছোট গোড়া হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, ঘামাচির মতন, ঘামাচির থেকে একটু বড়, সকল ধরনের চুলকানিকে ধ্বংস করে দিবে এলিমেন্ট প্লাস লোশনটি যখন আপনি ব্যবহার করবেন। এটি ব্যবহার করলে দুর্দান্ত ভালো ফলাফল পাবেন মাত্র একদিনের মধ্যে। ভিউয়ার্স, এই চুলকানি কিন্তু বিভিন্ন কারণে হতে পারে। আপনার শরীরে যদি অ্যালার্জির পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে হতে পারে। তার পাশাপাশি পরিবারের একজনের থাকলে অন্য আরেকজনের হয়, ছোঁয়াচের মাধ্যমে এই চুলকানিটা সৃষ্টি হয়। আজকের এই চিকিৎসাটি নেওয়ার আগে কিছু পরামর্শ আপনাকে মেনে চলতে হবে। চিকিৎসা চলাকালীন অবস্থায় তেল সাবান ব্যবহার করতে পারবেন না। যখন আপনি এলিমেন্ট প্লাস লোশনটি ব্যবহার করবেন, তার পরের দিন থেকে আপনি দুই থেকে তিন দিন তেল সাবান শরীরে ব্যবহার করতে পারবেন না। ব্যবহারের বয়স সীমা দশ বছরের উপরে যারা আছেন সকলেই ব্যবহার করতে পারবেন। ব্যবহারের নিয়মটা শুনুন মনোযোগ দিয়ে, কিভাবে ব্যবহার করবেন। সকাল দশটা, অনেকের ক্ষেত্রে বলতে পারে সকাল দশটা কীভাবে ব্যবহার করব, কাজে কর্মে ব্যস্ত থাকি। যত ব্যস্ত থাকেন রোগ থেকে সুস্থ হওয়ার জন্য অবশ্যই আপনাকে সকাল দশটা ব্যবহার করতে হবে। না পারলে শুক্রবার ব্যবহার করুন, কারণ সকলেরই কর্মব্যস্ত জীবন, শুক্রবার বন্ধ থাকে। সকাল দশটায় আপনার সমস্ত শরীরে তেল যেভাবে মালিশ করে ঠিক সেভাবে সমস্ত শরীরে মালিশ করবেন। এলিমেন্ট প্লাস লোশনটি মালিশ করে দুই থেকে আড়াই ঘন্টা অথবা তিন ঘন্টা শুকনো এবং রোদের জায়গায় থাকার চেষ্টা করবেন, রোদের আলোতে থাকার চেষ্টা করবেন। এত করে কি হবে, আপনার শরীরে যেই চুলকানির জীবাণুটা যেটা আছে সেটা মরে যাবে, আর আপনার চুলকানির সমস্যাটা থাকবে না। কিন্তু অবশ্যই এই এলিমেন্ট ক্রিমটি ব্যবহার করার দুই থেকে আড়াই ঘন্টা আপনাকে খালি গায়ে থাকতে হবে এই ক্রিমটি ব্যবহার করার পর। তারপরে তিন দিন পর আবার একই নিয়মে এই এলিমেন্ট প্লাস লোশনটি ব্যবহার করবেন।
আরেকটি কথা বলি, ক্রিম ব্যবহার করার পর আপনার ব্যবহৃত কাপড় চোপড় যত কিছু আছে যেগুলো আপনি প্রতিদিন ব্যবহার করেন, সমস্ত কাপড় চোপড় আপনি ধুয়ে মুছে রোদে শুকিয়ে নেবেন, তারপর আপনি কাপড় ব্যবহার করবেন। কারণ কাপড়ের মধ্যেই কিন্তু জীবাণু লুকিয়ে থাকে, সেই জীবাণুকে ধ্বংস করার চেষ্টা করবেন। রোদে শুকিয়ে নেবেন, ধুয়ে মুছে। আপনার পরিবারের একজন যদি থাকে তাহলে সকলকে একই দিনে একই সময়ে এই ক্রিমটি ব্যবহার করার পরামর্শ আপনি দিবেন। তাহলে কি হবে, আপনার পরিবারের সমস্ত লোকের যারা আছে, যতজন সদস্য আছে, সকলের চুলকানি একেবারে ধ্বংস হয়ে যাবে। কিন্তু অবশ্যই আপনার ব্যবহৃত কাপড় চোপড় ধুয়ে মুছে রোদে শুকিয়ে নিতে হবে, তারপর আপনি চুলকানি থেকে মুক্তি পাবেন। এটা আমি গ্যারান্টি দিয়ে আপনাকে বলতে পারি। এলিমেন্ট প্লাস লোশনটি ব্যবহার করার ক্ষেত্রে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো ধরনের ক্ষতি নেই, কিন্তু ক্রিমটি ব্যবহার করার পর আপনাকে অবশ্যই দুই থেকে আড়াই ঘন্টা শুকনো রোদের আলোতে থাকতে হবে। তারপর আপনি গোসল করে নেবেন, আর কিছু লাগবে না, কিন্তু তেল সাবান ব্যবহার করতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন।